হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে খুব সুন্দর একটা দুবাই গাউন বোরখা দেখাবো। এটার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর থাকবে। এটা নিচে একটা প্যানেল করা থাকবে, হাতার ডিজাইনটা থাকবে গাউন হাতার উপরে, খুব সুন্দর নিদা ফ্যাব্রিক্সের উপরে
আর ফ্যাব্রিক্সটা থাকবে নিদা ফ্যাব্রিক্সের। নিদা ফ্যাব্রিক্সের উপরে ভেলভেটের কারুকাজ করা আছে, প্লাস স্টোনের কাজ করা দুই সাইডই।
স্টোনের কাজ করা থাকবে।
আর স্লিপটা দেখেন, স্লিপটা আর মানে মাথা নষ্ট করা জিনিস, এই দেখেন
খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। স্লিপটা এটা গাউন হাতার উপরে গাউন বোরখা, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, সিম্পলের উপরে খুব সুন্দর।
সিম্পলের মধ্যে।
এটার সাথে কিন্তু ম্যাচিং করা হিজাব থাকবে না, চাইলে আপনারা এখান থেকে ম্যাচিং করে হিজাব নিতে পারেন।
দুবাই প্রোডাক্টের হিজাব হয়ও না।
খুব সুন্দর সুন্দর হিজাব কালেকশন আছে নিউ দুবাই বোরখা বাজারে।
এটা সাইডে কিন্তু জিপার হবে, সাইডে জিপার হবে।
সাইডে জিপার হবে। এটার আরেকটার ভার্সন দেখবো আমরা,
এটা কালার চেঞ্জ হবে,
স্টোনের কালার। হ্যাঁ, স্টোনের কালার চেঞ্জ হয়ে যাবে
স্টোনের কালার চেঞ্জ হবে। আর এখানে এটা হবে না, এটা হবে না। কেউ যদি প্লেন নিতে চায় তাদের জন্য। স্লিপ
স্লিপের উপর, খুব সুন্দর,
নিচের গেটটা দেখাই, দেখেন গেটটা কত বেশি, বিশাল গেট।
প্রচুর ঘের হবে, খুব সুন্দর কিন্তু কালেকশনটা। এটার প্রাইস পড়বে সুমন সাহেব
এটা প্রাইস পড়বে অনলি 2500 টাকা।
2500 টাকা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।